আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি বিফ কোফতা কারি রান্না করব। রান্না করতে যে উপকরণগুলো লাগবে, 1 কাপ পরিমাণ গরুর মাংসের কিমা নিয়েছি, সুপার শপ থেকে কিনে এনেছি। কিমাগুলোকে আমি পানি দিয়ে ধুয়ে এরকম একটা চিকন ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি। ছেঁকে পানিটা ঝরিয়ে ভালো করে চিপে নিয়েছি যাতে এটার মধ্যে পানি না থাকে। 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ ব্রেড ক্রাম বা টোস্ট বিস্কিটের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কিমা, 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা দিব এই জন্য যে টক দইটা মাংসের মধ্যে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আধা টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কিমা। কাঁচামরিচগুলোকে আমি 4 ফালি করে সেগুলোকে আমি মিহি কুচি করে নিয়েছি। আধা টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, আধা টেবিল চামচ পরিমাণ রসুনের কিমা, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আধা টেবিল চামচ পরিমাণ ময়দা, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া 1 চিমটি পরিমাণ, লাল মরিচের গুঁড়া 1 চিমটি পরিমাণ। আর আমি একটি ডিম নিয়েছি, ডিমটা ফেটে আমি অর্ধেকটা মাংসের কিমার সাথে দিব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা মিহি কুচি করে নিয়েছি এবং 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এই সবগুলো উপকরণই আমি কোফতাটা তৈরি করতে দিব এবং পরে আমি গ্রেভিটা তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো দেখাবো। এখন আমি কোফতাটা রেডি করব, সেজন্য প্রথমে গরুর মাংসের কিমাটা নিয়ে নিচ্ছি, এর সাথে ব্রেড ক্রাম নিয়ে নিচ্ছি, পেঁয়াজ কিমা নিয়ে নিচ্ছি, টক দই নিয়ে নিচ্ছি, কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি, তেল নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি, রসুন কিমা দিয়ে দিচ্ছি এবং ডিমটা আমি ফেটে নিচ্ছি। ফেটে এই ডিমটা থেকে আমি অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন আমি একটা স্কুপ নিয়েছি, মিশ্রণটা আমি স্কুপের মধ্যে নিয়ে মেপে নিচ্ছি। স্কুপের মধ্যে নিয়ে নিলে সবগুলো একই মাপের হবে। এভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি। আমার সবগুলো মিটবল তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি গ্রেভিটা তৈরি করব। তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি আধা কাপ পরিমাণ। পেঁয়াজ লেয়ার করে কাটা, এভাবে একটা পেঁয়াজকে 4 টুকরা করে এভাবে আমি খুলে নিয়েছি, এটাকে বলে লেয়ার কাটা। এরকম পেঁয়াজ আমি লেয়ার করে কেটে নিয়েছি।
আধা কাপ পরিমাণ, টক দই নিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ, ধনিয়া পাতা কুচি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা নিয়েছি আধা টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া নিয়েছি আধা চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া নিয়েছি আধা চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া নিয়েছি আধা চা চামচ পরিমাণ, চিনি নিয়েছি আধা চা চামচ পরিমাণ, লবণ নিয়েছি আধা চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া নিয়েছি আধা চা চামচ পরিমাণ, 4টি আস্ত কাঁচামরিচ নিয়েছি। এখানে আমি লাল এবং সবুজ ক্যাপসিকাম নিয়েছি। একটা ক্যাপসিকামের 4 ভাগের 1 অংশ করে পেঁয়াজ লেয়ার করেছি, সেরকম সাইজ করে কেটে নিয়েছি। আর লাগবে চিলি সস 1 টেবিল চামচ পরিমাণ এবং টমেটো সস 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ, পরিমাণ মতো তেল এবং 1.5 কাপ পরিমাণ পানি। এখন আমি বিফ কোফতা কাবাব রান্না করব। তেল দিয়ে দিচ্ছি, 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। চুলা জ্বালিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এবং আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে দিচ্ছি। এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলা মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি টক দইটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজের লেয়ারগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব পানিটা বলক আসার জন্য। পানিতে বলক এসে গেছে। এখন আমি চুলার আঁচটা আরেকটু কমিয়ে দিচ্ছি। এতক্ষণ আমি চুলার আঁচটা মাঝারি রেখেছি, এখন আমি চুলার আঁচটা মিডিয়াম লো করে দিচ্ছি। এখন আমি মিটবলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এক সাইড থেকে ছাড়বো, সাবধানে ছাড়তে হবে। 1 কাপ গরুর মাংসের কিমায় আমার 8টি মিটবল হয়েছে। একটু নেড়ে দিচ্ছি যাতে মিটবলগুলো মাঝখানে যায়। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এটাকে আমি 5 মিনিট সেদ্ধ করব। 5 মিনিট পর আমি ফিরে এসে দেখব যে মিটবলটা ভিতরে সেদ্ধ হয়েছে কিনা। তারপর বাকি উপকরণগুলো এর সাথে মিলাবো। তাহলে আমি ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। ঢাকনা তুলে দেখছি কি অবস্থা। কোফতাগুলো বড় হয়ে গেছে ফুলে, আমি দেখছি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিলি সস দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ এবং টমেটো সস দিচ্ছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ, দিয়ে নেড়ে দিচ্ছি। এখন আমি সবুজ ক্যাপসিকাম এবং লাল ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে দিচ্ছি।
এখন আমি লবণটা চেক করে দেখছি, ঠিক আছে। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 2 মিনিট পর। 2 মিনিট পর আমি ফিরে এসেছি, ঢাকনা তুলে ফেলছি। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, আস্ত শুকনো মরিচগুলো পিছন দিয়ে একটুখানি কেটে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে দিচ্ছি। আমার রান্না হয়ে গেছে। আমি এখন চুলা বন্ধ করে দিচ্ছি। আমি এখন সার্ভ করছি। তৈরি হয়ে গেল আমার বিফ কোফতা কারি। আসছে কোরবানি ঈদে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন কতটা টেস্টি, অথবা চাইলে এখনই আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন কেমন লাগে।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।